ওকে, এবার সম্পাদ্য 5। সম্পাদ্য 5-এ কি আছে? কোনো ত্রিভুজের দুইটি বাহু এবং এদের একটির বিপরীত কোণ দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। আচ্ছা, সম্পাদ্য 4-এর সাথে এর পার্থক্য কোথায় আছে? দেখো, সম্পাদ্য 4টা আর একবার বের করে পড়ো। ওখানে লেখা আছে কোনো ত্রিভুজের দুইটি কোণ এবং একটির বিপরীত বাহু, মানে কোণের বিপরীত বাহু দেওয়া আছে। ওকে, আর 5-এ বলা হয়েছে দুইটা বাহু দেওয়া আছে এবং এই দুইটা বাহুর মধ্যে একটার বিপরীত কোণ দেওয়া আছে। ঠিক আছে, এখন আমাকে সেই ত্রিভুজটা আঁকিয়ে দিতে হবে। মনে করো এটা একটা ত্রিভুজ, এটা মনে করো এ বাহু, এ বি বাহু, এ বি সি। ঠিক আছে, দেখা গেল যে এরকম যে এটা হচ্ছে বি বাহু, এই বি বাহু আর এটা মনে করো যে আর একটা সি বাহু, বি আর সি ধরলাম ধরো। তাহলে এই বি এর বিপরীত কোণ যেটা, এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে আর এটা দেওয়া আছে। এখন আমাকে এই ত্রিভুজটা আঁকাই দিতে হবে। আর একবার বলি কি কি দেওয়া আছে? দুটা বাহু দেওয়া আছে, এই দুটা বাহু বি এবং সি, অর্থাৎ এ বি বাহু আর এসি বাহু মনে করে দেওয়া আছে, এবং বলা আছে বি যে কোনো একটা বাহুর বিপরীত কোণ। তো ধরে নিলাম বি বাহু, বি বাহুর বিপরীত কোণ এই বি কোণটা দেওয়া আছে। এখন আমাকে এই ত্রিভুজটা আঁকায় দিতে হবে। ওকে, তাহলে চলো আমরা যা যা তথ্য দেওয়া আছে তাই তাই আমরা আঁকায় ফেলি, আগে নিয়ে নিই। তো আমি প্রথমে বি বাহুটা নিয়ে নিলাম, তারপরে সি বাহু নিয়ে নিলাম। ওকে, তারপরে একটা যেই কোণ, অর্থাৎ এটা মনে করো বি বাহু আর এটা সি বাহু, তাহলে বি এর বিপরীত কোণকে আমরা বি নামে ডেকে বি নামে নিয়ে নিলাম। ঠিক আছে, বি। আচ্ছা, ধরো এই কোণটা হচ্ছে বি কোণ। ওকে, তাহলে এখন আমাকে এই তিন তথ্য যেন আমি যে ত্রিভুজ আঁকাবো সেই ত্রিভুজে যেন এই তিনটা তথ্য একদম এক্স্যাক্টলি থাকে। ওকে, তাহলে এর জন্য আমরা প্রথমে কী করবো, যথারীতি সবকটা যা করলাম যে কোনো একটা রশ্মি আমরা নিয়ে নিলাম, ধরো সেটা হচ্ছে বিডি। ওকে, এখন বিডি এর বি বিন্দুতে আমরা যে কোণটা দেওয়া আছে বি কোণ, সে কোণটা আমরা আঁকায় ফেলবো। এর জন্য নিয়ম কি, যে কোনো বৃত্তচাপ এখানে একটা নেওয়া, একই বৃত্তচাপ এখান থেকে ধরে এখানে একটা নেওয়া, তারপরে এই ফাঁকা জায়গাটুকু মেপে নিয়ে আমরা এইখান থেকে ফাঁকা জায়গাটুকু মেপে দিলাম, তার মানে আমাদের কোণের সমান কোণ হয়ে গেল। ওকে, কোণের সমান কোণ হয়ে গেছে। আচ্ছা, এটা মনে করো ই বি ডি কোণ আঁকায় ফেলছি। আচ্ছা, এবার এইবার আমার যে আর একটা যে বাহু আছে সি বাহু, সেই সি বাহুটা আমরা এখান থেকে নিয়ে এখানে কেটে নিলাম সি বাহু। আচ্ছা, এখানে তাহলে আমার সি বাহু চলে আসলো এবং এটার নাম দাও এ। ওকে, তাহলে আর বি বাহু কোন দিকে থাকবে? বি বাহু এদিকে কোথাও থাকবে, ঠিক আছে। সেটা কতটুকু থাকবে এই দেখো, তাহলে আমার এই হচ্ছে বি বাহু, এই হচ্ছে বি বাহু, তাহলে এখান থেকে নিয়ে এই যে কেটে দাও, এখান থেকে এটুকু কেটে দাও, এই যে আমার বি বাহু নিচে এইদিকে চলে আসলো, এটা বি বাহু। তাহলে এবিসি যে ত্রিভুজটা হলো সেই ত্রিভুজটাই আমার সেই উদ্দিষ্ট ত্রিভুজ, আমার যেটা নির্দিষ্ট ত্রিভুজ। কীরকম? এ দেখো, বি বাহু তার বিপরীত কোণ বি, সি বাহু আছে, ব্যাস দুই বাহু হয়ে গেছে এবং কোণ চলে আসছে। কিন্তু এইখানে একটা ছোট্ট কাজ আছে। কাজটা কীরকম দেখো, আমি বিটা এখানে নিয়েছি, কিন্তু যদি কেউ এই জায়গায় নিত, দেখো আমি বিডি এর উপর এখানে চাপ নিয়েছি, কিন্তু কেউ যদি এখানে নিত তাহলে কি হতো? দেখো আসলে চাপটা ওই রেখার দুইটা জায়গায় ছেদ করছে, তার মানে তুমি যদি এবার এখান থেকে এখানে যোগ দাও, এটাও কিন্তু তোমার সেই বি হয়। তাহলে মনে করো এটা হচ্ছে সি বিন্দুতে ছেদ করেছিল আর এটা সি ড্যাশ বিন্দুতে ছেদ করেছিল, তাহলে এ বি এবং সি ড্যাশ এটাও আমার সেই নির্দিষ্ট ত্রিভুজই হচ্ছে। কেন? কারণ এই যে বি বাহু, বি বাহুর বিপরীত কোণ ঠিক আছে, আবার এটাও বি বাহু, এরও বিপরীত কোণ ওটা ঠিক আছে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবা, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রয়োজনে তোমার প্রশ্নের ভিত্তিতে আমি নতুন আর একটা ভিডিও বানিয়ে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।